নমস্কার। কাজেই প্রথমেই বলবো যে কর্কট রাশির দু হাজার পঁচিশ সালে কোন কোন বিগ চারটে বিগ প্ল্যানেটের কিন্তু ট্রানজিট রয়েছে, সেই বিগ বিগ প্ল্যানেটগুলো কখন কত তারিখে ট্রানজিট হচ্ছে সেটা একটু বলে দিই। তিরিশে মার্চ কিন্তু শনি মহারাজের ট্রানজিট রয়েছে, তেমনি আবার পনেরোই মে রয়েছে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট এবং আঠেরোই মে থাকছে হচ্ছে রাহু আর কেতুর ট্রানজিট। বছরে প্রথমেই কিন্তু প্ল্যানেটের পজিশনগুলো যেমন এই যে চারটে বিগ প্ল্যানেটের ট্রানজিট রয়েছে, তেমনি বছরে প্রথমে প্ল্যানেটের পজিশন কে কোথায় অবস্থান করছে সেটা একটু বলে দিই। প্রথমেই বলবো রাশিতেই, কর্কট রাশিতেই কিন্তু মঙ্গল অবস্থান করছে, তেমনি আবার থার্ড হাউসে থাকছে হচ্ছে কেতু এবং ফিফথ হাউসে থাকছে হচ্ছে বুধ, সিক্স হাউসে থাকছে হচ্ছে রবি, তেমনি আবার এইট হাউসে থাকছে হচ্ছে শনি মহারাজ, তার সাথে থাকছে হচ্ছে শুক্র, নাইন্থ হাউসে থাকছে হচ্ছে রাহু এবং ইলেভেন্থ হাউসে থাকছে হচ্ছে বৃহস্পতি। কাজে এদের সাপেক্ষে যেমন ফল থাকছে, তেমনি আবার যে চারটে বিগ প্ল্যানেট রয়েছে, এই বিগ প্ল্যানেট চারটে অনেক দিন এক একটা হাউসে অনেক মানে দীর্ঘস্থায়ী মেয়াদি এক একটি প্ল্যানেট, এরা যে এক একটা হাউসে অনেক মানে বছরের বছর, কেউ আড়াই বছরও থাকে শনি মহারাজ যেমন, তেমনি আবার দেবগুরু বৃহস্পতি এক বছর থাকে, তেমনি আবার রাহু কেতুও দেড় বছর করে এক একটা হাউসে কিন্তু অবস্থান করে। কাজে এদের সাপেক্ষে টোটাল দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের কি ফল হতে চলেছে, এমনিতেই আমরা সবাই জানি কর্কট রাশির কিন্তু ঢাইয়া চলছে, একদম শেষ লগ্নে দাঁড়িয়ে ঢাইয়া চলছে এবং আড়াই বছরে এই ঢাইয়া কিন্তু সমাপ্তি হয়ে যাবে তিরিশে মার্চ। তিরিশে মার্চ সমাপ্তি হয়েই কিন্তু শনি মহারাজের ট্রানজিট হয়ে যাবে। তেমনি বলবো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কোন কোন দিকে উন্নতির শিখরে থাকছে এবং কোন কোন দিকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে কর্কট রাশি জাতক জাতিকাদের, সেটাই বলবো। কাজেই প্রথমেই শুরু করব দেবগুরু বৃহস্পতির কথা দিয়ে। পনেরোই মে যেমন ট্রানজিট রয়েছে, তার আগে কি ফল হতে চলেছে, মানে জানুয়ারি মাসের প্রথম থেকেই পনেরোই মের আগে পর্যন্ত কিন্তু আমি বলবো বৃহস্পতি কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের আয়ের স্থানে অবস্থান করছে, সে কিন্তু আপনাদের লাভবানই করবে এবং লাভবান অনেককে হয়তো করেছেও, এবং যারা লাভবান এখনো পর্যন্ত হতে পারেননি তাদের বলবো যে শেষ সময় শেষ লগ্নে দাঁড়িয়ে কিন্তু যে কটি মাস আছে তাতে কিন্তু আপনারা আপনাদের আপনারা লাভবান তো হবেন এবং অনেক কিছু যে সুপ্ত বাসনা যেগুলো ছিল সেগুলোও কিন্তু দাঁড়িয়ে পূর্ণ হবে এবং বাড়িতে কোনো ছোটোখাটো মাঙ্গলিক অনুষ্ঠান, বিবাহ থেকে শুরু করে পুজো আশ্রা থেকে সেই সব ব্যাপারগুলো রয়েছে, মানে শুভ কর্ম যেটাকে বলা হয় বা শুভ কাজ, এবং ছোটোখাটো কিন্তু দেবগুরুর আশীর্বাদে কিন্তু আপনার তীর্থ ভ্রমণের যোগ কিন্তু রয়েছে। কাজেই এই একটা কথাই বলবো যে যারা পাননি তারা কিন্তু তাদের সেই দেবগুরুর আশীর্বাদে কিন্তু আর তারা লাভবান হবেনি পনেরোই মের আগে পর্যন্ত। তেমনি আমরা সবাই জানি যে বৃহস্পতি আমাদের জ্ঞান দেয়, বুদ্ধি দেয়, নতুন নতুন শেখার একটা আগ্রহ, কোনো কিছুর সাথে পরিচয় পর্ব ঘটায়। কাজেই এইগুলো যাদের এখনো রয়ে গেছে সুপ্ত বাসনা, হয়তো অনেকের হয়েছে, হয় না বললে মানে হয়নি এরকমও কিন্তু কথা না। আপনারা চিন্তা করে দেখবেন নিশ্চয়ই এই এক বছর ধরে কি এগুলো কেউ আমরা ভালো কিছু পাইনি, শুধু কি খারাপই পেয়ে গেছি? একদমই না। যারা ভালো পেয়েছেন তারা আরও ভালো পাবেন, এবং যারা একদমই কিছু হয়তো পাননি তাদের কিন্তু শেষ লগ্নে দাঁড়িয়ে যে কটি মাস রয়েছে কিন্তু দেবগুরুর আশীর্বাদ কিন্তু সদা সর্বদা থাকবে এবং আপনাদের মনের আশাও কিন্তু পূর্ণ হবে। কাজেই যাদের বিবাহের কথাবার্তা চলছে তাদেরকে কিন্তু বলবো আমি পনেরোই মের আগে সারার চেষ্টা করুন, তাতে কিন্তু ভীষণ ভালো হবে। এবং কথাবার্তাও কিন্তু যদি মনে করেন এগোবেন সেটাও সেরে রাখতে পারেন, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো হবে। এবার আসবো গুরু যখন পনেরোই মের পর যখন টুয়েলভ হাউসে চলে আসবে, মানে কর্কট রাশিতে, বৃষ রাশিতে এখন রয়েছে, সে আসবে মিথুন রাশিতে। কাজেই সেটা হচ্ছে আবার কর্কট রাশি রাশির কিন্তু টুয়েলভ হাউস, আর টুয়েলভ হাউস মানেই হচ্ছে ব্যয়ের স্থান। কাজেই যেটার দিকে বিশেষভাবে নড়চা খরচ মানে রাখতে হবে অবশ্যই খরচা, খরচা কথাটাই মুখ দিয়ে দেখুন বেরোচ্ছে, খরচার দিকে কিন্তু বলবো ভীষণভাবে খেয়াল রাখতে হবে। যা না আয় হবে তার থেকে কিন্তু দ্বিগুণ খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজে এই দিকে বলবো ভীষণভাবে সতর্ক হন। এবং আরেকটা কথা বলবো যে খরচা যেমন বুঝে করবেন তেমনি চট করে কাউকে না বিশ্বাস করবেন না। কোনো কিছু কাউকে দেওয়ার আগে বা কেউ আপনাকে হয়তো প্রলোভন দেখাতে পারে যে এটা এত টাকা দিলে বা এটা এটা করলে এটা হতে পারে, কাজে এটা ভালো আপনারা বুঝবেন। কাজে সেই সব প্রবল প্রলোভন কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোনটা প্রলোভন কোনটা এ। আমাদের হয়তো মাথা ঠিক থাকে না, আমরা হয়তো সেটা তাড়াতাড়ি পাওয়ার জন্য সেটা করে ফেলি। এই ভুলগুলো কিন্তু, এই কথাগুলো যদি একটু মনে রাখেন বা একটু মাইন্ডে থেকে যায় যে এই সময় দাঁড়িয়ে আমাকে কোনো কিছু করার আগে একটা সুযোগ এসছে এখন, তাহলে কাজটা করবো কিনা, অবশ্যই নিশ্চয়ই করবেন। অবশ্যই আমি বলছি একটু চিন্তা ভাবনা করে নিয়ে, একটু খোঁজ খবর নিয়ে করবেন এবং অযথা কোনো গণ্ডগোলে নিজেকে জড়াবেন না। তেমনি বলবো যে যেহেতু টুয়েলভ হাউসে গুরু আসছে না, অনেকের মধ্যে একটা আধ্যাত্মিকতার প্রকাশ বাড়বে এবং যারা মনে করছেন এই সময় অনেকেই অ্যাস্ট্রোলজি শিখতে খুব ভালোবাসে এবং যারা বিভিন্ন রকম তন্ত্রক্রিয়া রয়েছে এদের কিন্তু এ কিন্তু যারা আসতে চাইছেন এসব লাইনে তাদের কিন্তু অনেক এ আগ্রহ তাদের বাড়বে এবং তারা কিন্তু এগুলো করতে পারেন, তাতে কিন্তু ভীষণ ভালো পাওয়া ফল পাবেন। কাজেই আরেকটা কথা এটা বলবো যে শরীরের দিকে কিন্তু বিশেষ করে ভীষণভাবে বলবো যত্ন নিতে হবে, কেন পেটের সমস্যায় যেমন থাকবে তেমনি আপনাদের শরীরে ফ্যাটের পরিমাণ একটু বাড়বে, প্রেশার সুগার এগুলো যাদের যারা ভুগছেন তাদেরকে বলবো ভীষণ ভালোভাবে কিন্তু নজর দিতে হবে। তেমনি আবার বলবো কোনো প্রবলেম হলে শুরুতেই ডাক্তারি পরামর্শ নিন। কাজেই পেটের প্রবলেমে খাওয়া দাওয়ার দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। যাদের অত্যধিক পরিমাণে ফ্যাট শরীরে বেড়ে যাচ্ছে তারা সেগুলোকে একটু যাতে কমে সেই ব্যবস্থা করবেন, নেবেন। এবং যারা আমি তো মানে বলবো না যে কারোর এই এই বাজারে দাঁড়িয়ে বা এখন এমতো অবস্থায় দাঁড়িয়ে কোনো মানুষ বলবে না যে তার গ্যাস অম্বলের সমস্যা নেই বা বিশেষ করে প্রেশার, অনেকের হয়তো সুগার থাকে অনেকের থাকে না, প্রেশার নেই। কাজে যারা এগুলোতে ভুগছেন বা এগুলোর সাথে নিত্য একদম নিত্যর মতন আমাদের লেগে রয়েছে প্রত্যেক দিনের ব্যাপার, সকালে উঠেই আগে কিন্তু একটা গ্যাসের ওষুধ আর প্রেশারের ওষুধ তো তাদের প্রেশার রয়েছে খেতেই হয়, সুগারের ওষুধও তাই। কাজেই এইগুলো যাদের যদি বাড়ে তাহলে কিন্তু অবশ্যই তার আগে ডাক্তারি পরামর্শ নিন। শুরুতেই কিন্তু তার আমার মনে হয় সেটাকে এ করে দেওয়া ভালো, নিষ্কৃতি করে দেওয়া ভালো। হ্যাঁ, তেমনি আবার বলবো মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে এবং যাদের জমি জমা সংক্রান্ত প্রপার্টি সংক্রান্ত কোনো গণ্ডগোল চলছে বা বিশেষ করে যারা প্রমোটার রয়েছে, অনেকে হয়তো কোনো জমি কিনেছেন কিন্তু সেটাতে প্রমোটিং করতে পারছেন না, কোনো না কোনোভাবে একটা বাধা আসছে বা কোনো না কোনোভাবে জমিটা হয়েও আপনার হয়তো হয়নি, তাদেরকে বলবো কিন্তু সেই সব ঝুট ঝামেলা কিন্তু মিটে যাবে। কাজেই যারা জমি সংক্রান্ত ব্যাপারে সাথে জড়িত রয়েছেন, যে যেরকম ধরনের বিজনেসেই এই ব্যাপারটা নিয়ে থাকুন না কেন, এবং যাদের প্রপার নিজস্ব জমি জায়গা নিয়ে গণ্ডগোল চলছে সেগুলো কিন্তু বলবো ভালোর দিকে যাবে। তেমনি আবার বলবো শত্রু কিন্তু কিন্তু ভীষণ বৃদ্ধি পাবে। কাজেই কর্মক্ষেত্রে কিন্তু আবার নতুন কর্মক্ষেত্রেও কিন্তু বিশেষ করে নজর রাখবেন শত্রু ব্যাপারটা, শত্রু যেমন বৃদ্ধি পাবে তেমনি বলবো কর্মক্ষেত্র থেকে শুরু করে আপনার যে যে জায়গায় আপনাকে নিজেকে ফেস করতে হয় সেই সেই জায়গায় কিন্তু, বা ডেলি ব্যবসার ক্ষেত্রেও তাই বলবো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভীষণ চোখে কিন্তু ভীষণ অ্যালার্ট হয়ে আপনাকে চলতে হবে। কাজেই শত্রু কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু বিপদে ফেলার চেষ্টা করবে, কাজেই সেদিকে নজর রাখতে হবে। তেমনি আবার বলবো যে ঋণ থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। এই পঁচিশ সালে দাঁড়িয়ে না কর্কট রাশির জাতক জাতিকাদের না ধার হয়ে যাওয়া বা কোনো জায়গার থেকে আপনি লোন নিলেন, আপনি আপনার এটা ভালো বুঝতে পারবেন, ক্যাপাসিটিটা বুঝে করুন। হয়তো এমন একটা পারপাসে লোনটা নিলেন, প্রথমে বেশ কটা দিন আপনি ভালো হয়তো দিতে পারলেন, তারপর হয়তো কোনো ড্রপ পড়ে গেল। কাজে এইগুলো, কাজে আপনার সেখানে ফেসটাও লস হবে, কাজে প্রবলেম হবে। কাজে এই ঋণের ক্ষেত্রে না একটু নিজেকে বাঁচিয়ে কিন্তু আমি যে বললাম প্রথমেই যে যা না আয় হবে তার দ্বিগুণ কিন্তু ব্যয় রয়েছে কর্কট রাশি জাতক জাতিকাদের। কাজে এইগুলো আমি বলবো কিন্তু একটু ভালোভাবে নজর দিন, ওভারঅল কিন্তু বেশ ভালো থাকছে। এবার আসবো শনি মহারাজের কথায়। শনি মহারাজ কিন্তু তিরিশে মার্চ কিন্তু ট্রানজিট হচ্ছে, সে যেমন এখন রয়েছে এইট হাউসে, সে কিন্তু চলে যাবে নাইন্থ হাউসে, মানে মীন রাশিতে। তেমনি আবার বলবো যে এই যে আড়াই বছরের যে কর্কট রাশির যে ঢাইয়া চলছে, এই ঢাইয়ার কিন্তু অবসান হয়ে যাবে তিরিশে মার্চ। এই যে আড়াই বছর অনেক কিছু কর্কট রাশি জাতক জাতিকাদের শিখিয়েছে এবং কঠোর হতে শিখিয়েছে। কখনো বলবো যে অনেক কাজ হয়েছে, অনেক কাজ হয়তো শেষ লগ্নে এসে কেটে গেছে। তেমনি বলবো নতুন নতুন কিন্তু চেতনার উন্মোচনও কিন্তু ঘটিয়েছে এবং একদম অনেক মানুষ আছে যাদের যে যে কাজগুলো হয়তো চলছিল বা হচ্ছিল সেগুলো কিন্তু হয়তো দম করে বন্ধ হয়ে গেছে। কাজেই এত কিছু ভালো মন্দ, হয়তো বেশিরভাগটাই হয়তো মন্দ রয়েছে, ভালোর পরিমাণটা যথেষ্ট কম। কাজেই এই যে ভালোর কম মন্দের বেশি, এই সব কিছুর কিন্তু অবসান ঘটে যাবে তিরিশে মার্চ। এবং তিরিশে মার্চ শনি মহারাজ কিন্তু অষ্টম স্থান থেকে চলে যাবে ভাগ্যস্থানে। সেক্ষেত্রে কিন্তু বলবো কর্কট রাশির জন্য কিন্তু একটা জীবনে অভূতপূর্ণ পরিবর্তন কিন্তু আসতে চলেছে। কাজেই এই যে খারাপ বা যেসব জিনিস কিছু পেয়েছে কিছু পায়নি, সব কিছুই কিন্তু দাঁড়িয়ে বলবো ভাগ্যস্থানে শনি মহারাজ গিয়ে কিন্তু সেগুলো পাওয়াবে দু হাজার পঁচিশে তিরিশে মার্চের পর। তেমনি আবার বলবো যে কি কি হবে, যেমন নাইন্থ হাউসে এখন ভাগ্যস্থানে যাবে তিরিশে মার্চের পর, তখন কর্কট রাশির কি কি হতে পারে। প্রথমে বলবো যে কোনো কাজেই যে কোনো কাজেই কিন্তু সাকসেস দেবে শনি মহারাজ। ভাগ্যস্থানে থেকে আপনাকে কর্কট রাশি যারা জাতক জাতিকা রয়েছেন যে কোনো কর্মেই আপনি সাকসেস পাবেন। হয়তো কর্মটা খুব স্লো মোশনে, হয়তো সময় লাগবে, যেটা পাঁচ দিন আগে হওয়ার কথা পাঁচ দিন পরে হয়তো হবে, কিন্তু সাকসেস থাকছে। আমার মনে হয় জীবনে যদি সাকসেস থাকে না, তাতে দুদিন দেরি হলেও যদি সাকসেসটা আসে, আমার মনে হয় সেই জন্য বসে থাকা ভালো, অসুবিধা কিছু নেই, সেই দিনটার জন্য ওয়েট করা ভালো। হুম কাজেই আমি বলবো কর্কট রাশির জীবনে কিন্তু যেসব যেসব বলবো এখনও পূর্ণ হয়নি বা এখনও কিন্তু অনেক কিছু চাপা জিনিস রয়েছে যেগুলো এখনও পর্যন্ত ঠিক মতন হয়ে ওঠেনি, সেগুলো কিন্তু টার্গেট রাখতে হবে নিজেদের, সেগুলো কিন্তু পূর্ণ হতে চলেছে কিন্তু তিরিশে মার্চের পর। তেমনি আবার বলবো আপনার মধ্যে স্পিড যেমন বা প্রচণ্ড পরিমাণে স্পিড আগের থেকে অনেক বাড়বে, কিন্তু যেটা মেন আরেকটা কথা বলবো সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের দিকে যেমন নজর দিতে হবে, তেমনি বলবো বাবার বাবার দিকে, বাবার নিজের শরীর স্বাস্থ্যের দিকে যেমন নজর দেবেন, তেমনি বাবার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু বেশ ভালোভাবে নজর দিতে হবে। ওভারঅল কিন্তু কর্কট রাশির জন্য কিন্তু দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ভাগ্যস্থানে যখন শনি মহারাজ পদার্পণ করবে, তারপর কিন্তু আমূল পরিবর্তন কিন্তু আসতে চলেছে। এবার আসবো রাহু কেতুর কথায়। দেখুন, বছরের প্রায় প্রথম ভাগটা বলবো ভাগ্যস্থানে রাহুর অবস্থান এবং আঠেরোই মে কিন্তু রাহু ট্রানজিট হচ্ছে, তার সাথে কেতুও ট্রানজিট হচ্ছে। তেমনি আবার আরেকটা কথাও বলবো, এই যে ভাগ্যের ব্যাপারে, ভাগ্যে কখনো উন্নতি দিয়েছে, কখনো আবার অবনতি দিয়েছে, কখনো হয়তো দোরগোড়ায় এসে সেটা হয়তো কারোর ফসকে গেছে, কারোর হয়তো হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগ ঘটেছে। কাজেই এই ব্যাপারগুলো কিন্তু জাতক জাতিকাদের কিন্তু কর্কট রাশির জন্য ঘটেছে। কাজেই সেই রাহুই কিন্তু আসতে চলেছে এইট হাউসে। কাজেই এইট হাউসে এই সময় কিন্তু আমি বলবো একটু ভালো করে, মানে আঠেরোই মের পর থেকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নিজের শরীরের দিকে নজর দিতে হবে। শুধু তাই না, সেক্ষেত্রে বলবো যে রাস্তাঘাট, যানবাহন, উঁচু স্থান থেকে পড়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু বিশেষভাবে নজর দিতে হবে। এবং যে কোনো যে কোনো কাজ করার আগে চিন্তা ভাবনা করে, কোনো ডিল করার আগে চিন্তা ভাবনা করবেন, যে কোনো কথা বলার আগে কিন্তু আমি বলবো ভীষণ চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে বলতে হবে। আর বিশেষ করে ট্রাভেল, যে কোনো ট্রাভেলের ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সারাটা বছর বলবো কিন্তু যখন তিরিশে মানে আঠেরোই মের পর যখন রাহু কেতু দুজনেই ট্রানজিট হয়ে যাবে, এই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে আপনাকে বেশ নজরদারি করতে হবে। কিন্তু নচেত কিন্তু কর্কট রাশির জন্য কিন্তু আমি বলবো দু হাজার পঁচিশ সালে কিন্তু দাঁড়িয়ে ভীষণ আমূল পরিবর্তন আসতে চলেছে। কাজেই সবাই ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।